হ্যালো, আসসালামু আলাইকুম everyone and welcome to our channel Mr and Mrs Sarker UK. আমি জেরিন। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা ঘুরতে এসেছি ওবান সাফারি পার্কে। এর আগেও এই সাফারি পার্কটিতে আমরা বহুবার এসেছি, কিন্তু বাচ্চারা এখানকার এনভায়রনমেন্ট খুব লাইক করে, তাই বারবার এখানেই আসা। এনিমেল দেখার পাশাপাশি এই জুতে কিন্তু আরও অনেক অ্যাক্টিভিটিসগুলো আছে যেগুলো কিন্তু টিকিটের সাথে ইনক্লুডেড। সো আমরা আজকে কী কী ফান করলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করব।
Even tigers.
Yeah, so we are here. See, we're gonna go down this way and go up to this cage. And inside the cage, there is all big animals.
Even tigers.
Yeah, tiger.
Can you pause it?
Then after that, we're gonna, one second, we're gonna come back here.
And start all the way again.
Oh my goodness, see?
Giraffe!
Yeah, how big are they, see? আমরা এখন সবচেয়ে ডেঞ্জারাস প্লেসে যাব।
Tiger?
Yes.
What's Orange?
Tiger.
What's that orange?
Bears.
What's the orange?
এটা মনে হয় এক ধরনের হরিণ। One kind of deer.
Blushing.
Are they donkeys? Are they horns? I think they horns.
See the lion sign out there.
But Mum, do we have to pay extra to get one of those cars?
Maybe.
আমরা গাড়ি নিয়ে কেজের ভিতরে ঢুকছি। ভিতরে বাঘের খাঁচা যেটাকে বলে, তো সব অ্যানিমেলগুলো এখানে ছাড়া থাকে, জাস্ট যারা ভিজিটর তারা গাড়ির ভেতর থাকে, সিস্টেমটাই এরকম। তো আমরা গাড়ির মধ্যেই বসে পুরাটা জু আমরা ঘুরে ঘুরে দেখছি। এক একটা সাইডে এক একটা রকমের ডিজাইন করা, যেরকম উলফ যেরকম জায়গায় থাকতে পছন্দ করে বা ভালুক, তাদেরকে ওইরকম একটা এনভায়রনমেন্ট দেওয়া হয়েছে। এবং বাঘ দেখতে হলে বা সিংহ দেখতে হলে কিন্তু আমাদের বাঘ এবং সিংহর খাঁচার মধ্যে ঢুকতে হবে। আর গাড়ি নিয়েই ঢুকবো আমরা। আর বাকি যে অ্যানিমেলগুলো থাকে সবই খোলা এখানে, জাস্ট আমরাই গাড়ির মধ্যে। গাড়ি দিয়ে ঘুরে ঘুরে দেখছি। পিচ্চি দুটোকে সামনে এনে বসিয়েছি, ওরা পেছন থেকে ওরকম ভালো দেখতে পারছিল না। আজকে যেই দিনটা আমরা চুজ করেছিলাম আসার জন্য আর কি, অনেক গরম ছিল, যার কারণে আমরা বাঘের খাঁচাতে ঢুকেছিলাম ঠিকই, কিন্তু আমরা কোথাও দেখতে পাইনি, ওরা কোথাও লুকিয়েছিল হয়তো। তবে সিংহের খাঁচায় যখন আমরা গিয়েছি দেখলাম যে ওরা গাছের ছায়ার নিচে সব ঘুমোচ্ছে। তো ওখানে আমরা কিছুক্ষণ ওয়েট করেছিলাম।
Come on, Baba. All the cars are going.
It's okay, it's okay.
It's not okay. ধরো।
Other cars are waiting.
You better.
এই, কি মোট কথা।
আমরা গাড়ি পার্ক করে একটা লেকের পাশে এসে দাঁড়িয়েছি। লেকটা খুবই সুন্দর, ছোট্ট একটা লেক এবং ভিতরে অনেক বোট। এই বোটে উঠতে গেলে কিন্তু আপনার কিছুই করতে হবে না, জাস্ট লাইনে দাঁড়াতে হবে। আর বোট এবং ট্রেনের ব্যবস্থাও আছে এখানে সাথে। আর এগুলো সব কিছুই টিকিটের সাথেই কিন্তু ইনক্লুড। এই জায়গাটা যতবারই আসি সত্যি খুবই ভালো লাগে, আমি অনেক এনজয় করি আর বাচ্চারাও খুব পছন্দ করে। লাস্ট টাইম যখন এসেছিলাম তখন আহনাফের বয়স ছিল, মানে আমাদের একদম ছোট বাচ্চাটার বয়স ছিল মাত্র কয়েক মাস হবে। আমার মা এসেছিলেন বাংলাদেশ থেকে, সে সহ এসেছিলাম। বাট বাচ্চাদের হওয়ার আগ থেকেই আমরা আসলে আমি আর আমার হাজব্যান্ড এখানে আসি এবং আজানকে নিয়েও অনেকবার এসেছিলাম, আরাফকে নিয়েও। খুবই ভালো লাগে এই জায়গায়। রেস্টুরেন্টও আছে, আপনারা চাইলে এখান থেকে খাবার কিনে খেতে পারেন, তবে বেশ কস্টলি। তো বেটার হয় যদি আপনারা সাথে করে খাবার নিয়ে আসেন, এর থেকে বেটার অপশন আর হয় না, because একটা পিকনিকের মতোও কিন্তু হয়ে যায়। আজকে আমি এবং আমার ফ্রেন্ড আমরা দুজনেই সাথে করে খাবার নিয়ে এসেছি এবং খাবারে আমাদের টেবিল একদম ভরে গিয়েছে, আমাদের আর কিছু রাখার জায়গা ছিল না। খুব মজা লাগছিল, একদম ফ্রুটস থেকে আরম্ভ করে সালাদ থেকে আরম্ভ করে চিকেন, সমুচা, স্প্যাগেটি, অনেক অনেক কিছু, পিঠাও নিয়ে এসেছে সাথে করে। খুব এনজয় করছিলাম আমরা এবং খাওয়া শেষে আমরা লাইনে দাঁড়িয়ে গেলাম বোটে ওঠার জন্য। এখানে বোটটা বেশ পপুলার, এই জন্য একটু সময় নিয়ে লাইনে দাঁড়িয়ে থাকতে হয়।
এখানে যখনই কেউ আসবেন একটু হাতে সময় নিয়ে আসলে বেশ ভালো হয়, কারণ এটা কিন্তু 5টা 6টার পরে বন্ধ হয়ে যায়, খুব লম্বা সময়ের জন্য খোলা থাকে না। আর গরমের সময় তো 5টা 6টা বলতে আসলে তখন বিকালই বুঝি আমরা, কারণ 9টার সময় সূর্য ডুবে। তো আমাদের মনে হয়েছে যে খুব আর্লি এটা বন্ধ হয়ে যায়। আমরা অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকি এবং রোদের মধ্যে অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল। প্রচণ্ড গরম আজকে। তো আমরা অবশেষে আমাদের বোট চলে এসেছে, আমরা উঠলাম। প্রায় 10 মিনিটের মতো বোটিং করার পর আমরা চলে গেলাম ট্রেনের সাইডে, কারণ যে সময় আমাদের আমরা ম্যানেজ করার চেষ্টা করছি যেন আমরা পুরোটা কভার করতে পারি। ট্রেনে ওঠার জন্য কিন্তু আমাদের একটু লম্বা সময় পর্যন্ত লাইনে থাকতে হয়, এই জন্য টাইমিংয়ের ব্যাপারটা খুব জরুরি, টাইম ম্যানেজ করাটা। এই জন্য একটু আর্লি যদি এখানে আসা হয় তাহলে কিন্তু সমস্তটা কভার করা যায়। আর ট্রেন দিয়ে ঘুরে ঘুরে পুরোটা জু দেখতে কিন্তু বেশ মজার, বেশ এনজয়েবল, এবং বাচ্চারা খুব বেশি খুশি হয়ে যায় ট্রেনে উঠে, এবং মাঠের ভিতর দিয়ে ট্রেনটা যখন ঘুরে খুব ভালো লাগে। আমার স্পেশালি এই জায়গাটা খুবই পছন্দের। বাকি যেই অ্যানিমেলগুলো আছে এগুলো কিন্তু আমরা পায়ে হেঁটে হেঁটে তারপর দেখতে হবে, কারণ এক একটা সাইডে এক এক রকমের এনভায়রনমেন্ট। যেই অ্যানিমেলটা যেখানে থাকতে অভ্যস্ত তাদেরকে ওরকম একটা পরিবেশ ক্রিয়েট করে দেওয়া হয়েছে। তো এই জিনিসটাও দেখার মতো। এখানে একটা অডিটোরিয়ামের মতো আছে যেখানে কিনা বার্ডের ডান্স দেখায় বা পাখির খেলা যেটাকে বলে। ওটা মর্নিং টাইমে আসলে দেখা যায়, খুব মোটামুটি সকাল সকাল আসলে আর কি ওটা দেখা যাবে। তো আমরা ওটা পাইনি, তো আমরা আদার্স যেগুলো আছে সেগুলোই দেখছি। এরপর আমরা হেঁটে হেঁটে চলে গেলাম হচ্ছে পেঙ্গুইন যে সাইডে থাকে সেখানে। বাচ্চারা পেঙ্গুইন দেখার জন্য একদম অস্থির, এটাকে আমাদের খুঁজে বের করতে একটু সময় লেগেছে।
এখানে আরও অনেক অনেক রকমের অ্যাক্টিভিটিস আছে, যেমন বাচ্চাদের জন্য হচ্ছে স্লাইডের ব্যবস্থা আছে, জাম্পিংয়ের ব্যবস্থা আছে। কিন্তু আমাদের সময়ও শেষ, আর সত্যি কথা বলতে আমাদের মধ্যে আর এনার্জি ছিল না যে আমরা আরও ঘুরে ঘুরে দেখব, কারণ এত বড় এটা আসলে আমরা পুরোটা আজকে কভার করতে পারিনি সত্যি কথা বলতে। তো আমরা বাসা দিকে রওনা দিয়েছি, বিকালও হয়ে গিয়েছে। তবে যাওয়ার পথে দুই ধারে এত ঝাঁকে ঝাঁকে হরিণ, এত সুন্দর একটি দৃশ্য, অ্যাটলিস্ট এটা দেখে আপনারা অবশ্যই এনজয় করবেন। এত এত হরিণ যারা কিনা এই রাস্তার পাশেই তাদের বাড়ি এবং এই জায়গাটা জগিং করে, তারা প্রত্যেকদিন সকালে উঠে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটি দৃশ্য দেখে যে এইরকম হাজার হাজার হরিণ বসে আছে। আমাদের আজকের ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সবাই অনেক ভালো এবং সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।